সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 2রা ফেব্রুয়ারি সোমবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, গতকাল বাঁশকান্দিতে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক মহফিল অর্থাৎ খতমে বুখারী অনুষ্ঠান। বাঁশকান্দি মাদ্রাসার খতমে বুখারী অনুষ্ঠানে বড় ঘোষণা, আগামী থেকে বাঁশকান্দি মাদ্রাসায় আর খতমে বুখারী মহফিল হবে না। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সংসদে গতকাল 2026-27-এর বাজেট পেশ ও প্রকল্পের অনুমোদন। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও শিক্ষামন্ত্রী রনোজ পেগু আজ শিলচরে ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে শিলচরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের নতুন ভবনের শিলান্যাস। ফের 15 জন বাংলাদেশি নাগরিককে বহিষ্কার করল অসম রাজ্য। শিলচরের ধলাই বিধানসভায় বিজেপির নাগরিক সভা। 2026 নির্বাচনে আবারও ক্ষমতায় আসবে বিজেপি, বললেন বিধায়ক নিহারঞ্জন দাস। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করেছেন, কংগ্রেস কেবল মিয়া মুসলমান ভোটারদের খুশি করতে মনোনিবেশ করেছে এবং এবছর আসাম সহ পাঁচ রাজ্যে ভোট। নির্বাচন কমিশনের জন্য বাজেটে বরাদ্দ বাড়ল 25%। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলো সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, গতকাল বাঁশকান্দিতে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক মহফিল অর্থাৎ খতমে বুখারী অনুষ্ঠান। বাঁশকান্দি মাদ্রাসায় আর খতমে বুখারী মহফিল হবে না, অনুষ্ঠানে ঘোষণা করা হয়েছে। বাঁশকান্দি দারুল উলুম মাদ্রাসার বার্ষিক মহফিল ও দস্তারবন্দি অনুষ্ঠান উপলক্ষে গতকাল রবিবার বৃহত্তর বাঁশকান্দি এলাকায় জনজোয়ারে ভেসে যায়। বিপুল জনসমাগমের কারণে 37 নম্বরে জাতীয় সড়কে দীর্ঘ সময় ধরে যানজটের সৃষ্টি হয়, ফলে স্বাভাবিক যান চলাচল ব্যাহত হয়ে পড়ে। ঐতিহ্যবাহী এই অনুষ্ঠানে অংশ নিতে সকাল থেকেই ছোট বড় হাজার হাজার যানবাহনে করে অগণিত মানুষের আগমন ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন প্রায় 50,000 মানুষ মহফিলে অংশগ্রহণ করেন। যান চলাচলে স্বাভাবিক রাখতে স্বেচ্ছাসেবক ও নিরাপত্তা বাহিনীকে যথেষ্ট তৎপরতা চালাতে হয়। তবে এত বিপুল জনসমাগম সত্ত্বেও কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান সম্পন্ন করা হয়। মহফিলে সভাপতিত্ব করেন মাদ্রাসার শায়খুল জামিয়া ও মুহতামিম উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত মৌলানা শেখ ইয়াহিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের সাহারানপুর অবস্থিত মাজাহিরুল উলুমের শায়খুল হাদিস মৌলানা মাকসুদ আহমদ মাজাহিরি। দীর্ঘদিন ধরে খতমে বুখারী নামে পরিচিত এই বার্ষিক অনুষ্ঠানের মঞ্চ থেকেই একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়। মাদ্রাসার শায়খুল জামিয়া মৌলানা শেখ ইয়াহিয়া জানান, আগামী বছর থেকেই খতমে বুখারী নামে আর কোনো মহফিল আয়োজন করা হবে না।
এই সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করে শুরা কমিটির সদস্য মৌলানা আব্দুল কাদির বলেন, শুরা কমিটির বৈঠকে দীর্ঘ আলোচনার পর শরীয়ত সম্মতভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে মাদ্রাসার বার্ষিক অনুষ্ঠান বন্ধ করা হচ্ছে না, বরং নতুন ও ভিন্ন আঙ্গিকে এমনভাবে আয়োজন করা হবে যাতে সাধারণ মানুষ উপকৃত হন এবং ভবিষ্যতেও জাতীয় সড়কে যানজটের মতো পরিস্থিতি সৃষ্টি না হয়। উপস্থিত হাজার হাজার মানুষ এই সিদ্ধান্তকে স্বাগত জানান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জমিয়ত উলামা হিন্দের রাজ্য সভাপতি ও প্রাক্তন সাংসদ মৌলানা বদরুদ্দিন আজমল বলেন, মুসলিম সমাজের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বদরুদ্দিন আজমল। তিনি নাগরিকত্ব সংশোধন ও এসআর প্রক্রিয়া প্রসঙ্গে অসমের মুসলিম সমাজকে সজাগ ও সচেতন থাকার আহ্বান জানান এবং প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহের উপর গুরুত্ব আরোপ করেন বদরুদ্দিন আজমল। তবে তিনি কোনো সরকার বিরোধী মন্তব্য না করে সচেতনতা ও শিক্ষার প্রসারে জোর দেন। মাদ্রাসার শায়খুল জামিয়া মৌলানা শেখ ইয়াহিয়া অভিভাবকদের উদ্দেশ্যে ধর্মীয় জাতিগত উভয় শিক্ষায় সন্তানদের শিক্ষিত করার আহ্বান জানান এবং শরীয়তের পথে জীবনযাপনের পরামর্শ দেন। নাগরিকত্ব সংশোধনী ও এসআর ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়া নিয়ে বিশদ আলোচনা করেন বিশিষ্ট আইনজীবী আব্দুল কুদ্দুস। তিনি আইনি জটিলতা ও তা মোকাবিলার উপায় ব্যাখ্যা করেন। দস্তারবন্দি অনুষ্ঠানে মোট 90 জন ছাত্রকে পাগড়ি ও সনদ প্রদান করা হয়। পাশাপাশি মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে 350 জনেরও বেশি ছাত্রকে পুরস্কৃত করা হয়। অপরদিকে সংসদে গতকাল 2026-27-এর বাজেট পেশ ও প্রকল্পের অনুমোদন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন গতকাল সংসদে 2026-2027 বর্ষের বাজেট দাখিল করেন। দেশের পরিকাঠামো, কারিগরি এবং বৈদ্যুতিক ক্ষেত্রে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে এই বাজেটে। বাজেটে উত্তর পূর্বাঞ্চলের 5টি রাজ্যে 5টি বিশেষ পর্যটন স্থাপন এবং উন্নয়নের জন্য প্রস্তাব গ্রহণ করা হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের যাতায়াত এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য 4000 ই-বাস অর্থাৎ ইলেকট্রনিক বাস চলাচলের জন্য বাজেটে প্রস্তাব করা হয়েছে। এছাড়া আসাম, অরুণাচল প্রদেশ, সিকিম, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় বৌদ্ধ ধর্মের সঙ্গে জড়িত তীর্থস্থান সমূহের বিকাশের জন্য গৃহীত প্রকল্পে অনুমোদন জানানো হয়েছে। অপরদিকে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও শিক্ষামন্ত্রী রনোজ পেগু আজ শিলচরে ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে শিলচরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের নতুন ভবনের শিলান্যাস। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু আজ সকাল 11টায় ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে বরাক উপত্যকার শিলচরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ওদরচাঁদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবনের দ্বার উদ্ঘাটন শিলান্যাস করবেন। অনুষ্ঠানে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী উপস্থিত থাকবেন।
এ উপলক্ষে বিদ্যালয়ের সভাকক্ষে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। অপরদিকে ফের 15 জন অবৈধ বাংলাদেশি নাগরিককে বহিষ্কার করল অসম রাজ্য। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল ঘোষণা করেছেন, আসাম রাজ্যে অবৈধভাবে বসবাসকারী 15 জন বাংলাদেশি নাগরিককে বহিষ্কার করা হয়েছে। ভারতের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে অবৈধ অভিবাসনের বিরুদ্ধে অসম রাজ্য সরকারের চলমান অভিযানের সর্বশেষ পদক্ষেপ হিসাবে এই পুশব্যাক অপারেশনটি চিহ্নিত করা হয়েছে, যা কয়েক দশক ধরে উত্তর পূর্বাঞ্চলের রাজনৈতিক আলোচনায় প্রাধান্য পেয়েছে। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী নির্বাসনের বিষয়টি নিশ্চিত করে বলেন, ব্যক্তিদের তাদের যেখানে থাকার কথা সেখানেই ফিরিয়ে আনা হয়েছে। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থানের জন্য পরিচিত শর্মা এই বিষয়ে তার প্রশাসনের প্রতিশ্রুতির উপর জোর দিয়েছেন। তিনি লিখেছেন, আমি যা বলি তা করি। তিনি আরও লিখেছেন, আমাদের লক্ষ্য অব্যাহত থাকবে। আসামের বাংলাদেশের সাথে সীমান্তবর্তী আন্তর্জাতিক সীমান্তে আন্তঃসীমান্ত চলাচলের তীব্র তদন্তের মধ্যে এই বহিষ্কার করা হয়েছে, যা 260 কিলোমিটারের বেশি বিস্তৃত। অবৈধ অভিবাসন দীর্ঘদিন ধরে আসামে একটি বিতর্কিত রাজনৈতিক বিষয়, যা জনসংখ্যার পরিবর্তন, সম্পদ বন্টন এবং সাংস্কৃতিক পরিচয় নিয়ে উত্তেজনা তৈরি করেছে। রাজ্য সরকার সাম্প্রতিক বছরগুলিতে অবৈধ বাসিন্দাদের শনাক্তকরণ এবং তাদের দেশ থেকে বহিষ্কারের প্রচেষ্টা জোরদার করেছে। বায়োমেট্রিক যাচাইকরণ অভিযান এবং কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থাগুলির সাথে সমন্বয় সহ বিভিন্ন পদক্ষেপ বাস্তবায়ন করেছে অসম সরকার। তবে এই ধরনের অভিযানগুলির যথাযথ প্রক্রিয়া এবং সম্ভাব্য রাষ্ট্রহীনতা নিয়ে উদ্বিগ্ন মানবাধিকার সংস্থাগুলির কাছ থেকেও সমালোচনার সম্মুখীন হয়েছে। কর্তৃপক্ষ এখনও 15 জন ব্যক্তিকে কিভাবে শনাক্ত করা হয়েছে বা তাদের নির্বাসনের নির্দিষ্ট পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত কিছু প্রকাশ করেননি। অপরদিকে বরাক উপত্যকার শিলচরের ধলাই বিধানসভায় বিজেপির নাগরিক সভা। 2026-এর বিধানসভা নির্বাচনে আবারও ক্ষমতায় আসবে বিজেপি, বললেন ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস। আসন্ন বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির নেতৃত্বে পুনরায় অসমে সরকার গঠন করতে বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমের মাধ্যমে রণকৌশল তৈরিতে ব্যস্ত শাসক দল বিজেপি। গতকাল রবিবার ধলাইয়ের পানিভরা এক বিবাহ ভবনে ধলাইয়ের বিধানসভা ভিত্তিক প্রবুদ্ধ নাগরিক সভা অনুষ্ঠিত হয়। উক্ত প্রবুদ্ধ নাগরিক সভায় সমাজসেবায় অবদান রাখা ধলাই বিধানসভার প্রবীণ নাগরিক ও বুদ্ধিজীবীদের সম্মান জানাতে এদিন এক ব্যতিক্রমী ও প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। সভায় সহস্রাধিক জনগণের উপস্থিতিতে ধলাই বিধানসভা অঞ্চলের বিভিন্ন প্রান্তের অন্তত 7 শতাধিক প্রবীণ নাগরিককে উত্তরীয় পরিয়ে সম্মাননা প্রদান করা হয়েছে। এই আয়োজনের মাধ্যমে সমাজ গঠনে প্রবীণদের অবদানকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করা হয় এবং তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রকাশ করেন বিধায়ক নিহারঞ্জন দাস সহ দলীয় নেতৃবৃন্দরা। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহারঞ্জন দাস বলেন, দীর্ঘদিনের বিজেপির দুর্গ হিসাবে পরিচিত দলাইয়ে পুনরায় পদ্মফুল ফুটবে। নরেন্দ্র মোদীর যোগ্য নেতৃত্বে দেশ স্বাবলম্বী হয়েছে। বিশ্বের চতুর্থ অর্থনৈতিক দেশ হিসাবে স্বীকৃতি পেয়েছে ভারতবর্ষ। মোদীর নেতৃত্বে শীঘ্রই তৃতীয় অর্থনৈতিক দেশ হিসাবে স্বীকৃতি পাবে ভারত, মন্তব্য করেন বিধায়ক নিহারঞ্জন দাস। বিধায়ক আরও বলেন, সমাজে বিভিন্নভাবে যাদের অবদান রয়েছে তারা হলেন প্রবুদ্ধ নাগরিক। এজন্য দল তাদের নিয়ে বিশেষভাবে সভার আহ্বান করেছে। তাদের নেতৃত্বে সরকার উন্নয়নমূলক প্রকল্পগুলির সঠিক বিস্তার হবে। বিধায়ক আরও বলেন, দলাইয়ে গুরুত্বপূর্ণ 5টি প্রকল্প অত্যন্ত জরুরি। সেগুলি হল দলাইয়ে মডেল ডিগ্রি কলেজ স্থাপন করা, সিভিল হাসপাতালে দলাইকে পৌরসভায় উন্নতিকরণ, সার্কল অফিস ও একটি আইটিআই নির্মাণ এবং এ নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ হবেন। অপরদিকে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করেছেন, কংগ্রেস কেবল মিয়া মুসলমানদের ভোটারদের খুশি করতে মনোনিবেশ করেছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 31 জানুয়ারি কংগ্রেসের নতুন বর অসমের নতুন বৃহত্তর আসাম নিয়ে স্লোগানের তীব্র আক্রমণ করেছেন। প্রশ্ন তুলেছেন যে নতুন আসামের দলের দৃষ্টিভঙ্গিতে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের অন্তর্ভুক্ত করা হয়েছে কিনা। তিনি দাবি করেন যে কংগ্রেস এবং রাজ্য দলের প্রধান গৌরব গগৈ যেন স্পষ্টভাবে ব্যাখ্যা করেন যে তারা এই স্লোগানের অর্থ কী, যা বিধানসভা নির্বাচনের আগে আক্রমণাত্মকভাবে ব্যবহৃত হচ্ছে। গৌহাটিতে মেডাম মেফি উদযাপনের ফাঁকে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে অসমের মুখ্যমন্ত্রী বলেন, বুর অসমের ধারণাটি 600 বছরের বেশি আগে অসমের রাজবংশের প্রতিষ্ঠাতা স্বর্গদেও চাওলং চুকাফা প্রতিষ্ঠা করেছিলেন। এই নতুন বর অসম কি, এর অর্থ কি? তিনি জিজ্ঞাসা করেন, কংগ্রেসের স্লোগানটি অসমিয়া পরিচয়কে পুনর্নির্ধারণ করার ইঙ্গিত দেয় বলে মনে হচ্ছে। সম্ভবত নতুন বর অসম এই ধারণাটি হল অবৈধ বাংলাদেশিদের অসমিয়া সমাজে অন্তর্ভুক্ত করা, মুখ্যমন্ত্রী বলেন। তিনি স্লোগানটিকে বিপজ্জনক বলে বর্ণনা করেন এবং দাবি করেন যে তিনি অনুষ্ঠানে যাওয়ার সময় কংগ্রেস অফিসের দেয়ালে একটি আঁকা লক্ষ্য করেছিলেন। কেউ মনে হয় লক্ষ্য করেননি এই স্লোগানটি কতটা বিপজ্জনক, তিনি মন্তব্য করেন। পরে গোলাঘাট জেলায় খুমটাইয়ে আরেকটি অনুষ্ঠানের পর সাংবাদিকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী শর্মা তার সমালোচনা পুনর্ব্যক্ত করে বলেন, নতুন উন্নত আসামের কথা বলা যেতে পারে। কংগ্রেস মিয়া শব্দটি অন্তর্ভুক্ত করে অসমিয়ার পরিচয় পুনর্নির্ধারণের চেষ্টা করেছে, যা তিনি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বোঝাতে ব্যবহৃত করেছিলেন। আমরা চাওলুং চুকাফার আসামকে বুঝি, কিন্তু কংগ্রেস মিয়াদের অন্তর্ভুক্ত করে তার নতুন আসাম গড়ে তুলতে চায়, তিনি অভিযোগ করেন। মুখ্যমন্ত্রী দাবি করেন, বিজেপি ক্ষমতায় না থাকলে কংগ্রেস মিয়াদের কাছে আসাম বিক্রি করে দিত। এই সম্প্রদায়ের বিরুদ্ধে সাতরা জমি দখল এবং লাভ জিহাদ এবং সার জিহাদ নামে অভিহিত করার অভিযোগ এনে শর্মা বলেন, কংগ্রেস অসমিয়া জনগণকে ভুলে গেছে এবং কেবল মিয়া মুসলমানদের ভোটারদের খুশি করার দিকে মনোনিবেশ করেছে কংগ্রেস।
যদি কেউ অসমিয়াদের বিরুদ্ধে কথা বলে, কংগ্রেসের কোনো সমস্যা নেই, কিন্তু মিয়াদের বিরুদ্ধে কিছু বললে তারা হট্টগোল সৃষ্টি করে। মুখ্যমন্ত্রী শর্মা বলেন, তিনি জোর দিয়ে বলেন যে মিয়া বলতে তিনি বাংলাদেশিকে বোঝাতে চেয়েছেন। কংগ্রেস এবং গৌরব গগৈ মিয়া ভোটারের জন্য পাগল হয়ে গেছে। আমি আমার সমস্ত শক্তি দিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করব, কারণ এটি অসমিয়া জনগণের জীবন মৃত্যুর প্রশ্ন।